হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আমার learn with Shohagh YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজ আবারও হাজির হলাম আপনাদের জন্য ট্রেন্ডি টি-শার্ট ডিজাইন নিশের উপরে Part-2 নিয়ে। গত পর্ব যারা দেখছেন আশা করি অনেক ভালো লেগেছে। আজকের পর্ব আরও চমৎকার কিছু থাকতে যাচ্ছে, পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, তো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, যেটা নিয়ে গতদিন নিয়ে কথা বলছিলাম। তো আজকে মূলত কথা বলবো এপ্রিল থেকে জুন। আমি আবারও বলি, আপনারা যারা এই 2025 সালের নতুন করে ভালো কিছু ডিজাইন করে বিভিন্ন মার্কেট প্লেসে দিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই বিষয়গুলো ফলো করবেন। কারণ কমপক্ষে 2 থেকে 3 মাস আগে আপনি ডিজাইনগুলো করা শুরু করবেন, যে ইভেন্ট নিয়ে কাজ করবেন। তো জুন থেকে এপ্রিলে বেশ কিছু ইভেন্ট এখানে আসে এবং এর বাইরেও কিছু ইভেন্ট আছে, সেগুলো নিয়েও কথা বলবো। তো প্রথম যেটা আছে ঈদ। তো এই ঈদ হলো আপনার জুন থেকে এপ্রিলে যদি ঈদ হয়, বলবো ঈদটা নিয়ে কাজ না করতে, আপনি চাইলে করতে পারেন, কিন্তু ঈদ আসলে ঈদের টি শার্ট মানুষ ওইভাবে সেলিব্রেট কম করে, টি শার্ট পরে কম, এতদিনের অভিজ্ঞতায় দেখছি খুব বেশি বিক্রি হয় না। তো আপনি চাইলে করতে পারেন, না করলেও না করতে পারেন। আমরা এর পরেরটা নিয়ে কথা বলবো, সেটা হলো আর্থ ডে। আর্থ ডে যদি আমি এই লিঙ্কটা যদি ওপেন করে আলাদা টাবে, তাহলে দেখেন শাটার স্টকের একটা লিঙ্ক ওপেন হচ্ছে এবং সুবিধা হলো এখান থেকে আপনি আইডিয়া পেতে পারবেন। যেমন শুধু আর্থ ডে দিয়ে যদি সার্চ দিই তাহলে কেমন ধরনের ডিজাইন হয়, not only T shirt design, অন্য ডিজাইনগুলো কেমন হয়, কালার কনসেপ্ট কেমন, সেগুলো কিন্তু ধারণা পাওয়া যায়। তো তাহলে এখানে দেখেন আর্থ ডে বলতে যে প্লানটাকে বাঁচাতে হবে, এর উপরে বেস করে একটা ইয়ে। তো আপনি এখানে যদি টি শার্ট সার্চ দেন, আমি টি শার্ট এখানে লিখে সার্চ দিলাম আর চলে গেলাম, মেন হলো আমি অ্যামাজনে সার্চ দিলাম। ওকে, তো দেখেন এখানে বেশ কিছু ডিজাইন আছে যেগুলো ম্যাক্সিমামই সব বাংলাদেশিদের করা, দেখলেই বোঝা যাচ্ছে। তো বাংলাদেশিদের করা এই টাইপের ডিজাইন এখন খুব কমন, এই কমন ডিজাইন তেমন সেল কম হয়। অ্যামাজনে যাবেন, অ্যামাজনে গিয়ে আগে সার্চ দিবেন, এখানে দেখবেন সবসময় আলাদা আলাদা ডিজাইন পাবেন। তো এখানে এসে সার্চ দিচ্ছেন, তখন এই কিন্তু গদবাঁধা নিয়মের ডিজাইন কিন্তু অ্যামাজনে না। তো তাহলে অ্যামাজনে যে ডিজাইনগুলো সেল হচ্ছে, রেটিং আছে, ওই ডিজাইনগুলোর উপরে বেস করে আপনাকে ডিজাইন বানাতে হবে। আপনি গুগল থেকে কোয়ার্টস নিয়ে বানালেই আপনার কিন্তু ডিজাইন খুব বেশি যে সেল পাবেন এটা কিন্তু বলবো না। তো যাই হোক, এখানে দেখেন এখন প্রত্যেকটা ডিজাইনে একটু আলাদা আলাদা ভাইব আছে। তো তাহলে এই ভাইবগুলোর উপরে বেস করে আপনি ডিজাইন বানাবেন। এবং আমি কি বলছিলাম, এখান থেকে ফিউচার থেকে আপনি বেস্ট সেলে যেতে পারেন, নিউয়েস্ট অ্যারাইভেলে যেতে পারেন, আপনি বেস্ট সেলে যেতে পারেন, গিয়েও আপনি দেখতে পারেন যে আর্টের উপরে দেখেন বেস্ট সেলে আরও ডিজাইন, ইউনিক ডিজাইন চলে আসলো, যেগুলো এই পর্যন্ত খুব ভালো সেল হয়েছে। এরপরে যদি আপনি রেটিংটা ক্লিক করেন তাহলে পেয়ে যাবেন। কিন্তু আর্ট দিয়ে আপনি এখানে সার্চ দিচ্ছেন শুধু সেটা পাচ্ছেন, এর সাথে আর কি কি লাগাতে পারেন। এখানে আপনি দেখবেন সাধারণত নিশ বেস একটু কম আছে, এবং আমি যদি এই ডিজাইনটা একটু ওপেন করি, এই ডিজাইনটায় একটা ভেক্টর ইউজ করা হয়েছে, যেটা কিন্তু কপিরাইট ভেক্টর। আপনারা অবশ্যই ডিজাইন করার ক্ষেত্রে একটু চেক করে ইউজ করবেন, কারণ বিভিন্ন মুভি ক্যারেক্টার বা কার্টুন ক্যারেক্টার ইউজ না করাই সবচেয়ে বেটার লং টাইমের জন্য। যেমন এই ডিজনির এটা, এই ডিজাইনটা আমরা ব্যবহার করতে পারবো না, কারণ এটা ডিজনিরই একটা প্রোডাক্ট, এটা আমরা চাইলেও ব্যবহার করতে পারবো না। তো ঠিক এইভাবে করে সার্চ দেবেন। এরপরে আমি দুইটা জিনিস রাখছি, একটা হলো ফানি, একটা হলো মিম। আপনি যদি আর্ট ডে দিয়ে গুগলে গিয়ে সার্চ দেন, ওকে, আমি জাস্ট আর্ট দিয়ে ফানি দিলাম, দেখেন গুগলে যদি এসে ইমেজে আসি, আর্টের উপরে আবার ফানি ভিডিও আছে, বা সরি ফানি ইমেজ আছে, ফানি মিম আছে, ফানি কোয়ার্স আছে, সেগুলো দিয়েও আপনি কাজ করতে পারেন। কারণ সবাই যে একেবারে আপনার সব কিছু পজিটিভভাবে কাজ করে তা না, অনেকে আছে ফানিভাবে নেয়, এটাকে মিমভাবে নেয়। তো আপনি ফানিভাবে দিয়ে এখন টি শার্ট দিতে পারেন। এখন আপনি গুগল করবেন, এই যে ফানি টি শার্ট আছে, আপনি এটাকেও বেস করে কিন্তু করতে পারেন, কারণ এগুলোও সেল হবে। এবং যখন এইটা সার্চ দিবেন গুগলে, আমি বলছিলাম আপনারা ভিপিএন কানেক্ট করে সার্চ দিবেন। একটা নিশকে যদি আপনি ভালো করে গ্রাব করতে পারেন, আপনার পরের নিশগুলো সব সিমিলার ক্যাটাগরি। আপনি এখন এখানে যদি মিমস বা মিমি বা মিমস যেটাই বলেন, আপনি এখানে দেন, এই মিমস দেন, তাহলে দেখবেন আরও ইউনিক কিছু পাচ্ছেন। এই যে আর্টের উপরে অনেক রকমের মিমস আছে, যেগুলো দিয়েও আপনি আপনার ডিজাইনের টি শার্টে ফোটাই তুলতে পারেন, মানুষজন এটা কিনবে। কারণ দেশের বাহিরের যারা, বিশেষ করে আমেরিকা বা ওই ধরনের কান্ট্রির মানুষগুলো, এরা আসলে মানে যত ফালতু জিনিস তাও কেনে, এদের এরকম একটা অবস্থা। তো এরপরে চলে যায় হলো প্যাসওভার। প্যাসওভারে খুব বেশি ডিজাইন নাই বা খুব বেশি সেলটেল হয় আমার জানা মতে না, চাইলে করতে পারেন, ওটা নিয়ে আমি দেখাবো না। লেবার ডে, তো লেবার ডে যাওয়ার আগে আমি একটা নিশ নিয়ে কথা বলবো, সেটা হলো স্টেয়ার ডে, যেটা আমাদের এই শিটের ভিতরে নেই। এটা কিন্তু এই স্টেয়ার ডে দিয়ে যদি সার্চ দিই, আমি stair day T shirt search দিই, তাহলে বুঝবেন বানি বা হলো এগ, এই জিনিসগুলো এখানে থাকে। তো আমি যদি গুগলে গিয়ে আমি স্টেয়ার, এই যে দেখেন স্টেয়ার ডে মিম আছে, তাহলে এটা থাকুক, আমি স্টেয়ার ডে টি শার্ট দিয়ে একটু সার্চ দিলাম, স্টেয়ার ডে টি শার্ট দিয়ে সার্চ দিলাম, দেখেন এখানে অনেক অনেক ডিজাইন আপনি পাবেন, যেগুলো আপনি হলো কাজ করতে পারেন। এইটা যদি আমি অ্যামাজনে এসে সার্চ দিই, তাহলে আমাদের জন্য কি হবে, আরও বেটার হবে যে জিনিসটা আমরা পাবো। এইখানে একটা জিনিস ব্যবহার করা যাবে না, এই স্টেয়ার দিয়ে আপনি যদি স্টেয়ার দিয়ে সার্চ দেন, ফানি স্টেয়ার দিয়ে সার্চ দেন, তাহলে আলাদা আলাদা পাবেন। এবং গুগলে ওই যে বললাম মিম বা এই টাইপের এটা দিয়ে সার্চ দিলে আলাদা আলাদা পাবেন। কিন্তু আপনি যদি মাইক্রো স্টকের ডিজাইনগুলো দেন, ফ্রি পিক বা বিভিন্ন জায়গায় দেন, ক্রিয়েটিভ ফেব্রিকা, বিশেষ করে ক্রিয়েটিভ ফেব্রিকায় দেন, এই যে একটা ভেক্টর পিপস বা আপনার এই টাইপের বলে পিপস পুপস বা এই টাইপের এটাকে ডাকে এক একজন এক এক নামে, তো এই ভেক্টরটা ইউজ করা যাবে না।
আপনি এমনি বানির ভেক্টর ইউজ করতে পারবেন, কিন্তু এই যে ভেক্টরটা, এই ভেক্টরটা এরকম শিলুটি টাইপের, এই ভেক্টর ইউজ করা যাবে না, এটা কিন্তু কপিরাইট ধরে। আমি আমার ভিডিওয় চেষ্টা করব যেগুলো আমার জানা আপনাদেরকে বলে দেওয়ার জন্য, যাতে সমস্যায় না পড়েন। অনেকেরই অ্যাকাউন্ট কিন্তু চলে যায়। আপনি কান ব্যবহার করতে পারেন, আপনি এক্স ব্যবহার করতে পারেন, আপনি বিভিন্ন জিনিস ব্যবহার করতে পারেন, গুনোমি ইউজ করতে পারেন, স্টেয়ার ডে। আপনি যখন এভাবে সার্চ দিচ্ছেন তখন কিন্তু পাচ্ছেন, কিন্তু এই যেটা, এটা হয়তো বা এদের কপিরাইট ধরছে না, কিন্তু ক্রিয়েটিভ ফেব্রিকায় আমাদের বেশ কিছু ডিজাইন মাঝখানে কপিরাইট ধরছে এই বিষয়ের জন্য। তো এই বিষয়গুলো দেখে নেবেন। আর স্টিয়ারডের হিউজ একটা ভালো সেল আছে, চাইলে দেখেন ভালো পরিমাণের রিভিউ আছে। তো এখানে যদি আমি ফানিটা লাগাই, একটু ফানি স্টিয়ারডে টি শার্ট দিলাম, তখন দেখবেন একটু ফানি টাইপের আসবে। তো এগুলো গুগল করবেন, পিন্টারেস্ট দেখবেন, ইটসি দেখবেন, আরও আইডিয়া ভালোভাবে পেয়ে যাবেন। তাহলে এটা গেল ফানি মিম। এরপরে কি আছে? এরপরে চিনকো ডিমায়ো, লেবার ডে আছে। ওকে, লেবার ডে, লেবার ডে হলো আসলে খুবই ভালো একটা নিশ। আর এই লেবার ডেটা আমেরিকার উপরে বেস করে ম্যাক্সিমামই তৈরি করা হয়। এই ডিজাইনি এলিমেন্ট হিসাবে আপনি লেবার ডে যদি ডিজাইন করেন, অবশ্যই আমেরিকার ফ্ল্যাগকে একটু হাইলাইট করার ট্রাই করবেন। এই যে দেখেন লেবার ডে, আমি কিন্তু যেটাই বললাম সেই টাইপেরই চলে আসলো। এই যে দেখেন, জাস্ট আপনি একটা স্লাইডেন্স দিলেন, টেক্সট দিলেন, করে ফেললেন। সেটা না করে এই যে লেবার ডে, আমি যদি এই লেবার ডেটা একটু যাই, <clears throat> labour day গেলাম সেপ্টেম্বরের 1 তারিখ, এই লেবার ডে আমি এখান থেকে যাই, কিন্তু এখানে কিন্তু এই যে লেবার ডেটা, এটা হলো মের ফার্স্ট, এটা হলো লেবার ডে সেপ্টেম্বরের 1 তারিখ দেখাচ্ছে, কিন্তু এটা হলো মের ফার্স্ট যেটা সেই লেবার ডে। আর এই লেবার ডেকে যদি আপনি হাইলাইট করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটু আমেরিকান জিনিসগুলো বেস করতে হবে। যেমন এখানে দেখেন আমি এই যে লেবার ডের সাথে এখন একটা নতুন আরেকটা থিম পাইলাম, যেটা হলো গুনোমি। এই যে এখানে দেখেন গুনোমি আছে, তাহলে এবার আমি লেবার ডে গুনোমি দিলাম। আমাদের আইডিয়াগুলো কিভাবে ব্রড করতে হয়, যে লেবার ডে দেখেন আমি কিন্তু এখানে সাধারণ লেবার ডে সার্চ দিলে আমি এখানে কিন্তু খুব বেশি পাচ্ছিলাম না, এই একটা পাইলাম, এগুলো হলো বেবি টাইপের, এই যে নেই। কিন্তু আমি যখন এখানে এসে শুধু গুনোমিকে হাইলাইট করছি তখন দেখেন তাও 1000 রেজাল্ট চলে আসছে। তার মানে আপনাকে সবগুলো বিষয় টুকটাক করে টাচ দিতে হবে কাজ করতে হলে। একটা নিশকে যদি আপনি টার্গেট করেন 3 মাস আগে, তাহলে তার পিছনে একটা টাইম আপনাকে দিতে হবে। এখন দেখেন এখানে গুনোমির সাথে আবার এই যে গুনোমি এই লেবার ডের উপরে হলো বেস করছে, আবার ইস্টিয়ার ডে, সরি এসটি প্যাট্রিক্স ডেকেও এখানে হাইলাইট করছে গুনোমি। তো তার মানে একটা গুনোমি কিন্তু বহু রকম নিশের উপরে যায়। এটা গেল, আমরা এখানে বেবি পাইলাম। আমি যদি এখন এখানে বেবি দিয়ে সার্চ দিই, Labour Day baby T shirt. এবার দেখেন Labour Day baby T shirt দিয়ে সার্চ দিবেন, তখন কিন্তু সেই বেবি টাইপের না আসলেও ওই টাইপের উপরে বেস করে আরও অন্য অন্য ডিজাইন আসবে। এখন funny Labour Day, meme Labour Day এগুলো দিয়ে সার্চ দিবেন, তাহলে আরও নতুন নতুন আইডিয়া পাবেন। আর ইউএসের ফ্ল্যাগটা ইউজ করতে ভুলবেন না অবশ্যই। আচ্ছা, এরপরে Cinco de Mayo, Mother Day, Father Day সবই নিয়ে কথা বলবো। ভিডিওটা বড় হলেও অবশ্যই দেখবেন, আপনারা শিখবেন। আপনি দেখলে আমার লাখ টাকা ইনকাম হবে না, কারণ ইউটিউবে বাংলা কন্টেন্টে টাকা দেয় না। আর বিশেষ করে আমার যেসব ভিডিও টি শার্ট নিয়ে এসব ভিডিও 2000 3000 ভিউ, তো এই যে কষ্ট করতেছে, এই কষ্টের সময় যদি আমি ফানি ভিডিও বানাতাম তাও পাবলিক খাইতো, কারণ ফানি ভিডিও বানানোর মতো অ্যাবিলিটি অবশ্যই আমার আছে, কিন্তু শেখানোর একটা দায়িত্ব নিছি, সেই জায়গা থেকেই কিন্তু আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা। আশা করি শিখে কাজে লাগাবেন। যাই হোক, চিনকোডি মায়ো, এটা দেখেন আবার কালার থিম আছে, দেখছেন এটার কালার থিম এবং বেশ কিছু এলিমেন্ট আছে। এই চিনকোডি মায়ো যদি আপনি এলিমেন্ট দিয়ে সার্চ দেন তখন কিন্তু আপনি ওই ডিজাইনের এলিমেন্ট পাবেন। দেখেন এই যে এলিমেন্টগুলো চিনকোডি মায়োতে সবসময় ব্যবহার হয়, এবং আপনি এখানে এসে চিনকোডি মায়ো টি শার্ট দিয়ে যদি সার্চ দেন দেখবেন ডিজাইনগুলো ওই রকমই আছে। তো তাহলে এই যে এখানে চিনকোডি মায়োর বিভিন্ন এই যে এগুলো হলো অনেক আগের ডিজাইন, দেখেন 107টা রিভিউ, মানে এগুলো এখনও স্পন্সরে আছে, যার কারণে সামনে দেখাচ্ছে 7টা রিভিউ আছে। এগুলো অনেক আগের ডিজাইন, কিন্তু আপডেট ডিজাইনগুলো কিন্তু একটু একটু ভিন্ন হয়, টেক্সটগুলো একটু চেঞ্জ আসছে, ভেক্টরগুলো একটু চেঞ্জ আসছে। এবার এখান থেকে আপনি টপিক ধরে ধরে করবেন, যেমন ট্যাকোস চিনকোডি মায়ো ট্যাকোস দিয়ে সার্চ দিতে পারেন, চিনকোডি মায়ো এই যে এখানে একটা দেখেন ভেক্টর আছে, এটা দিয়ে সার্চ দিতে পারেন। এর সাথে আরও একটা কাজ করতে পারেন কি, গুগল লেন্স, এই রাইট বাটন ক্লিক করে এই যে search image, okay search image with Google Lens, তখন আপনি কি পাবেন, ওই টপিকের উপরে বেস করে গুগল লেন্সে আরও পাবেন। দেখেন এই যে দেখেন, কারণ আমি যদি এই পুরো টি শার্টকে না দেখাই, শুধু ডিজাইনটুকু দেখাই, আর এই ভেক্টরটা কিন্তু চিনকোডি মায়োর ডিজাইনে প্রচুর ব্যবহার হয়, এই একই লেখা বিভিন্ন স্টাইলে করা, সেটা আমার সামনে আসছে। তো আপনি ডিপেন্ড করবে আপনি কিভাবে করতেছেন। আপনি যখন নিশ পাচ্ছেন চিনকোডি মায়ো, ওর সাথে যখন আপনি ট্যাকোস পাচ্ছেন সাবনিশ, তাহলে tacos Cinco de Mayo T shirt search দিলে তখন এবার ট্যাকোসের উপরে আসবে, আর স্কলের উপরে পাইলে স্কলের উপরে পাইলে, ক্যাটের উপরে হলে ক্যাটের উপরে। আপনি চেষ্টা করবেন যে আলাদা আলাদা, এই যে যেমন দেখেন একটা ড্যাবিং, ড্যাব দেওয়া, ড্যাবিং দেওয়া, এই যে ড্যাবিং দিলাম আমি, এবার চিনকোডি মায়োর আগে ড্যাবিং লিখে সার্চ দিলাম। ওকে, খেয়াল করে দেখেন ডাবিং দিয়ে কিন্তু বহু নিশে বহু ডিজাইন করা যায়। দেখেন শুধু ডাবিংয়ের উপরে বিভিন্ন ভেক্টরকে ডাবিং করে মানুষজন সেল করতেছে। তার মানে এক্সপ্লোর আপনাকে কিভাবে করতে হচ্ছে। আশা করি অনেক জায়গায় কোর্স করছেন, অনেক জায়গা থেকে শিখছেন, কিন্তু এইভাবে করে ডিটেলসে খুব কমই শিখতে পারছেন। চেষ্টা করবেন এইগুলোকে কাজে লাগানোর জন্য। আচ্ছা যাই হোক, আমরা একটু শর্ট শর্টে যাই। চিনকোডি মায়োগে মাদার ডে, এই মাদার ডে দিয়ে সার্চ দিবেন, funny mother day, mother love, কি বলে গার্লস লাভ ফর মাদার, এই যে বিভিন্ন রকমের জিনিস আছে, এইগুলো দিয়ে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে টপিক পাবেন, যেমন অ্যানিমেল থেকে শুরু করে সব কিছু পাবেন আপনি এই মাদার ডের ভিতরে।
আপনি cat mother, dog mother এগুলো দিয়ে সার্চ দেবেন। এই যে ড্যাক মম আছে, এখানে দেখেন বহু রকমের আছে। এই যে একটু আগে বললাম, বলতে বলতে দেখেন বিভিন্ন অ্যানিমেল দিয়ে আছে। ঠিক এইভাবে করে সার্চ দিবেন। এখানে এই দেখেন একটা ফিশ দিয়ে দেখলাম, আচ্ছা ওমেন্স ডে, এই যে শার্ক, শার্ক মাদার ডে দিয়ে সার্চ দিলেও আপনি শার্কের উপরে পাবেন। এটা কখনো ইউজ করবেন না, এই যে এটা কখনো ইউজ করবেন না। এটা হলো মুভি ক্যারেক্টার, প্রচুর প্রচুর একদম অ্যাকাউন্ট খেয়ে দিবে। এই ইয়োডা, এর নাম হলো ইয়োডা, এসব জন্য কখনো ইউজ করবেন না, তাহলে সমস্যা হবে। দেখেন বিয়ার, এই যে আমি এটাকে যদি একটু সার্চ দিই, মাদার ডে বলতে আপনার ডিজাইনে মাদার ডে লেখা থাকতে হবে এরকম না, জাস্ট মাদারকে উৎসর্গ করে সুন্দর সুন্দর ডিজাইন কোয়ার্টস আপনি দিয়ে ডিজাইন করতে পারেন। যেমন বিয়ার মাদার ডে দিয়ে সার্চ দিলে এখানে পাবেন। আপনি বিয়ার মাদার ডে না দিয়ে আমি যদি বিয়ার মাদার টি শার্ট দিই, তখন আপনার ডিজাইনটা আরও দেখেন চেঞ্জ হবে। আর এগুলো কিন্তু মাদার ডের সাথেও যাবে। আপনি স্লথ দিলেন, আপনি কোয়ালা দিলেন, আপনি বাঘ দিলেন, ভাল্লুক দিলেন, যাই দিলেন, দিয়ে মাদার টি শার্ট দিবেন, দেখবেন আপনি, এই যে আমি একটু দেখি কোয়ালা পাই কিনা, কোয়ালা দেখেন এই যে প্রচুর চলে কোয়ালা, এই যে mom, quality mom, quality mom, সেটাকে কোয়ালাটি মানে কোয়ালাকে কোয়ালিটির সাথে ইয়ে করে নতুন করে বানানো। I am not কি short, I am koala size. তো এর ভিতর থেকে মাদারের উপরে বেস করে just a girl who loves koala, who loves her baby koala, এই যে দেখেন মাদার বলতেছে। এখন তাহলে এটা পড়বে কিন্তু মাদার, তো মাদার ডেতে মাদারও পড়বে, বাচ্চারাও পড়বে, এইভাবে করে বেস করে আপনার ডিজাইনগুলো একটু করতে পারেন। প্রচুর ডিজাইন করা যায় মাদার ডের উপরে ডিজাইন করলে মানে কয়েক হাজারেও শেষ হবে না। দেখেন আমি শুধু কোয়ালা মাদার দিয়ে সার্চ দিচ্ছি তাই 1000 রেজাল্ট, আর যদি শুধু মাদার টি শার্ট সার্চ দিই তাহলে দেখেন 60,000 ডিজাইন আইডিয়া আছে এখানে। তো এগুলো একটু দেখে নেবেন। এরপরে হলো ফাদার ডেটাও সেম, ফাদার ডেটাও হলো ওই সেম। এরপরে আছে মেমোরিয়াল ডে, এটাও কিন্তু আমেরিকানদের একটা খুবই ইমোশনালের জায়গা, এটা দিয়ে ডিজাইন করলে কোনো ভুলভাল করা যাবে না, দেখে শুনে করতে হবে। মেমোরিয়ালের ভিতরে যদি আপনি ওই পুলিশের কালার ইউজ করে ফেলেন, আপনি ওদের আর্মির টার্মির একরকম করে ফেলেন, তাহলে কিন্তু মেমোরিয়াল ডেটা মূলত যারা হলো শহীদ হয়েছে যুদ্ধে তাদের উপরে আর কি, মানে সেনাবাহিনীর মানুষজন আর কি, যারা সেনাবাহিনী তাদের উপরে ইয়ে করা হয়। তো এখন তো এআই চলে আসছে, এআই দিয়ে ভালো করে বুট টুটগুলো বানায়, এই যে ডগ ট্যাগের ভিতরে যে চেনটা আছে এটাকে বলে ডগ ট্যাগ, গান, আবার হলো ফ্ল্যাগ, এগুলো আবার হলো টুপি, এই জিনিসগুলো ইউজ করে আপনারা করতে পারেন। তবে এগুলো বহুত আগের ডিজাইন, আপনারা চেষ্টা করবেন একটু নিউয়েস্ট ফার্স্ট, এই যে নিউয়েস্ট অ্যারাইভেলে ক্লিক করবেন, করে চেষ্টা করবেন যে এর ভিতরে ডিজাইন এবং 4 আপ, নিউয়েস্ট অ্যারাইভেল আর 4 আপ দিয়ে একটু চেষ্টা করবেন যে খুঁজে পাওয়ার জন্য যে আছে কি না, যদি থাকে সেগুলোর উপরে বেস করে করতে পারেন। তবে যেগুলো রেটিং আছে তার মানে ওগুলো কিনতেছে। এই যে ভিয়েতনাম আর হলো ইউএসের বেস করে একটা ডিজাইন খুব চলে, এই যে দেখেন তো চেষ্টা করবেন একটু দেখে শুনে করতে, তাহলে অবশ্যই আইডিয়া পাবেন। যে কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজ আছে ওখানে ইনবক্স করবেন, ইনস্টাগ্রাম প্রোফাইল আছে, আপনার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলগুলোতে আমাকে ফলো করে রেখেন, ওখানেও নতুন নতুন টিপস পাবেন। এরপরে চলে গেল আর হলো, এটা হলো নিয়ে আর না দেখাই, এটা হলো আপনার গে, এক কথায় গে যারা তাদের জন্য এই ডিজাইনটা, এটা খুবই চলে। তো আপনি যদি কাজ করতে চান কাজ করতে পারেন, এটা কিন্তু প্রচুর চলে। ওকে, এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওটা ভালো লাগলে আপনার শেয়ারও করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, একটা কমেন্ট করেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ারটা করেন, কারণ এটা বলার কিছু না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।